বিশিষ্ট সমাজসেবী তথা রাজনীতিবিদ ও খাসপুর সমবায় সমিতির সভাপতি প্রবীর কর পৃথিবী ছেড়ে আমাদেরকে ছেড়ে চলে গেলেন না ফেরার দেশে। আজ দশই মে রোজ শনিবার সকাল অনুমানিক সাতটা পঞ্চাশ মিনিটের সময় উধারবন্দ শালগঙ্গার বাসিন্দা সর্বজন শ্রদ্ধেয় বিশিষ্ট সমাজসেবী রাজনীতিবিদ তথা খাসপুর সমবায় সমিতির চার চারবারের সভাপতি প্রবীর কর উর্ফে কাঞ্চন দা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন নিজ বাসভবনে। মৃত্যুকালে ওনার বয়স ছিল চুয়াত্তর বছর। রেখে গেছেন স্ত্রী, দুই ভাই, চার বোন সহ অসংখ্য আত্মীয় স্বজন। উনি কয়েকদিন থেকে হার্টের অসুবিধায় ভুগছিলেন। আজ চিকিৎসার জন্য বেঙ্গালুরু যাওয়ার কথা ছিল বলে জানা যায়। ওনার কর্মজীবন ছিল ব্যবসা, রাজনীতিতে ওনার খুব বেশি অবদান ছিল। দীর্ঘদিন কংগ্রেসের সক্রিয় কর্মী ছিলেন। দু হাজার একুশ এ কংগ্রেস দল ছেড়ে বিজেপিতে যোগদান দিয়েছিলেন। এছাড়া বিভিন্ন ধর্মীয় সংগঠন ও অরাজনৈতিক সংগঠনের সঙ্গে জড়িত ছিলেন। সর্বধর্মীয় মানুষের সঙ্গে ওনার খুবই ভালো সম্পর্ক ছিল। আজ বিকেল দুই ঘটিকায় শালগঙ্গার শ্মশান ঘাটে ওনার শেষকৃত্য সম্পন্ন করা হয়। এদিন শ্মশান ঘাটে ওনাকে শেষ বিদায় জানাতে উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম, খাসপুর সমবায় সমিতির সহসভাপতি দিবাংশু আচার্য, বিডিপির শঙ্কু সূত্রধর, উধারবন্দ সমবায় সমিতির সভাপতি সৈফুল হক বড়ভূইয়া সহ বিজেপির দলীয় নেতৃবর্গ উপস্থিত ছিলেন। এছাড়া উধারবন্দ ব্লক কংগ্রেস সভাপতি সন্দীপন নন্দী, সুদীপ ধর, সাদিক আহমেদ বড়লস্কর সহ কংগ্রেসের দলীয় কর্মীরা উপস্থিত থেকে ওনার আত্মার চিরশান্তি কামনা করেন। ওনার এই অকাল মৃত্যুতে পুরো এলাকা সহ পরিচিতি মহলে শোকের ছায়া নেমে এসেছে।
সালাঙ্গায় উপস্থিত হয়েছি। আমি উধারবন্দ কোঅপারেটিভ চেয়ারম্যান। আমরা খুব মর্মাহত। আজকের তারিখে আমার দাদা শ্রদ্ধেয় কাঞ্চনদার মৃত্যুর খবর পেয়ে মনটা বিষাদ ভরে উঠেছে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, আমরা আজ সমাজের একজন উজ্জ্বল নক্ষত্রকে হারালাম। কাজে কর্মে, কথায় বার্তায়, আচরণ, আচার আচরণ, ব্যক্তিত্ব সম্পূর্ণই মানুষটিকে দেখেই বিন্দুমাত্র বুঝতে পারিনি। তাই আজকে আমি উধারবন্দ কোঅপারেটিভ থেকে এসেছি খবর পেয়ে। উনিও খাসপুর কোঅপারেটিভের দুই তিনবারের চেয়ারম্যান ছিলেন। ওনার কথাবার্তা, চলাফেরা মাইক ছিল। তাই বড় দুঃখের বিষয়, আমরা ওনাকে তো আর পাবো না, যদিও কী করব, ওনার জন্য আল্লাহ তাআলার নিকট আমি দোয়া কামনা করি।
আজকে খুবই দুঃখের সহিত জানাইতেছি যে আমাদের শালগঙ্গাবাসী, বিশেষ করে এতদ অঞ্চলের যে কোঅপারেটিভ সোসাইটির যারা ডিলার ছিলেন তাদের কাছেও জনদায়ক আজকে আমাদের শালগঙ্গা কোঅপারেটিভের চেয়ারম্যান তথা বিবেকানন্দ মণ্ডলের সভাপতি এবং অন্যান্য আরও সামাজিক সংস্থার লগে জড়িত শ্রী কাঞ্চন কর মহাশয় পরলোক গমন করেছেন। উনি ব্যক্তি হিসাবে খুবই ভালো মানুষ ছিলেন এবং সামাজিক বিভিন্ন সংস্থার লগে উনি জড়িত ছিলেন, ওতপ্রোতভাবে জড়িত ছিলেন এবং আজকে আমরা তার মতো একজন ব্যক্তিকে হারালাম, তাই জন্য খুবই দুঃখিত। এবং উনি যে সব সময় যখন চলাফেরা করতেন, রাস্তাঘাটে হোক কিংবা কোনো দোকান দোকানে হোক, দেখা হলে উনি সব সময় হাসি খুশিভাবে কথা বলতেন। তার ব্যবহার অত্যন্ত অমায়িক ছিল। আজকে আমরা খুবই দুঃখিত, মর্মাহত। এবং গতকাল গতকাল রাত্রেবেলা আট আট ঘটিকার সময় আমার শালগঙ্গা পয়েন্টে ওনার সঙ্গে দেখা হয়েছিল এবং উনি বলেছিলেন, কি শঙ্কু, তোকে অনেক দিন থেকে দেখছি না, আমি আগামীকালকে আগরতলা হয়ে ফ্লাইটে হার্টের চিকিৎসার জন্য বেঙ্গালুরু যাব। তখন আমি বললাম, ঠিক নেই, আচ্ছা যাও, তুমি সুস্থ হয়ে আসো। এই কথাটুকু হয়েছিল। এরপরে আমি এদিকে আমি আমার বাড়ির দিকে চলে আসলাম, উনি ওদিকে চলে গেলেন। তাই অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত। ওনার যাতে আত্মার সদ্গতি এবং চিরশান্তি লাভ করেন, এই কামনা রেখে আমি ওনাকে প্রণাম জান নিবেদন করি।